আসসালামু আলাইকুম। রমজানের শেষ দশ দিনের জন্য চমৎকার এক আমলের ফর্মুলা। এক, প্রতিদিন এক দিরহাম এক টাকা দান করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি চুরাশি বছর বা এক হাজার মাস সওয়াব পাবেন। দুই, প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি চুরাশি বছর পর্যন্ত প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করার সওয়াব পাবেন। তিন, প্রতিদিন তিনবার সূরা ইখলাস পাঠ করুন। যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি চুরাশি বছর পর্যন্ত প্রতিদিন এক খতম কুরআন পাঠের সওয়াব পাবেন। এ কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিন। যারা আপনার কথা শুনে আমল করবে, আপনিও তাদের আমলের সমপরিমাণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ।